আসসালামু আলাইকুম দর্শক। আহ, অপু বিশ্বাস পারল, অপু বিশ্বাস পারছে, কি পারছে, কিভাবে পারছে, কেন পারছে, এই বিষয়টা নিয়ে আজকের কন্টেন্ট। আশা করছি যাদের হাতে দশ বারো মিনিট সময় আছে স্ক্রিনের সামনে বসে পড়বেন। দেখেন এই যে বুবলি শাকিব খান, এই যে তার ছবিগুলো বুবলি যে দিল, এই ছবিগুলো দেওয়ার পরে অলমোস্ট আজকে কতদিন বুবলি ছবিগুলো পোস্ট করেছে আগস্টের তিন তারিখে, আজকে হচ্ছে আগস্টের আট তারিখ, মানে পাঁচ দিন, আর দুই দিন হলে এক সপ্তাহ পার হবে। এক সপ্তাহ অলমোস্ট পার হয়ে গেছে, আর দুদিন হবেই। তো এক সপ্তাহ যদি অপু বিশ্বাস এটা করে থাকতে পারে যে বুবলিকে কাউন্টার দিল না, তার মানে অপু বিশ্বাসের একটা এমন ক্ষমতা তৈরি হয়েছে যেই ক্ষমতা অপু বিশ্বাসকে একটা বিশাল মাইলেজ দিতে পারে। এই যে চুপ করে থাকার ক্ষমতা, সয়ে যাবার ক্ষমতা এবং কাজের জবাব দেবার যে ক্ষমতা, এই ক্ষমতা যদি অপু বিশ্বাস আত্মস্থ করতে পারে বা অলমোস্ট করেই ফেলেছে, এরপরে দেখবেন যে অপু বিশ্বাসের সাকসেস কাকে বলে। অলরেডি সাকসেস হিসেবে আমি দেখতে পাচ্ছি অপু বিশ্বাস দুই দুইটা পোস্ট সে দিয়েছে। একটা হচ্ছে সে একটা ম্যান সেলুন সে স্টার্ট করছে, আর একটা পোস্ট দিছে সে একটা ব্রাইডাল মেকআপের কোর্স করানো শুরু করেছে। সেখানে রেজিস্ট্রেশন করার জন্য সে ফোন নম্বরও দিয়ে দিচ্ছে কার জন্য, পার্লার ম্যানেজমেন্টের উপরে কোর্স করাবে, ব্রাইডাল মেকআপের উপরে কোর্স করাবে। যোগাযোগ number zero one three two five zero seven five six three seven, সম্ভবত অপু বিশ্বাসের কোনো সহযোগীর নাম্বার। এই নাম্বারে ফোন করে রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্য মেলও করতে পারেন, ফিমেলরাও করতে পারেন। মেকআপ শেখার জন্য কিন্তু শুধুমাত্র মেয়েরা মেকআপ শেখে তা কিন্তু না, ছেলেরাও কিন্তু মেকআপ শিখতে পারে। এবং আমাদের ইন্ডাস্ট্রিতে যত মেকআপ আর্টিস্ট আছে ninety nine percent makeup artist হচ্ছে ছেলে, ফিমেল মেকআপ আর্টিস্ট নাই বললেই চলে। সো অপু বিশ্বাসের সেই ইনস্টিটিউট থেকে যারা মেকআপ শিখবেন, অনেক নতুন নতুন ছেলেপেলে আছে যারা সিনেমায় মেকআপ আর্টিস্টের কাজ করতে চায় বা ক্যারিয়ারটা করতে চায়, এলাকায় ব্রাইডাল মেকআপ দিয়ে, বার্থডের মেকআপ দিয়ে, বিভিন্ন অনুষ্ঠানের মেকআপ, ব্রাইডাল মেকআপ দিয়ে অনেকেই আছে প্রচুর। আমি বিভিন্ন দেখি, ওই যে একটা ছেলের ভিডিও দেখি প্রায় ইন্ডিয়ান, কি বলে ইয়ের ছেলে মেয়ে বা উভয় লিঙ্গ মেয়ে ইয়ে আর কি, হিজড়া মেয়ে ছেলেটা, থার্ড জেন্ডার আর কি। তো সেই ছেলেটার বিভিন্ন ভিডিও দেখি, সে ফ্লাইটে করে বিভিন্ন এলাকায় যায়, গিয়ে মেকআপ দিয়ে আসে এবং সে থাকে একটা গ্রামে, ট্রেনে যায়, ফ্লাইটে যায়, বাসে যায়। একটা গ্রামের থেকে একটা ছেলে যদি বা থার্ড জেন্ডারের একটা ছেলে বা মেয়ে যদি এই কাজটা করতে পারে, গ্রাম থেকে এই কাজটা শিখে, তাহলে আমি মনে করি যে অনেক অপরচুনিটিস আছে। আসলেই এখানে অনেক অপরচুনিটিস আছে। আর এখন তো ছেলেরাও দেখি মেকআপ বা ফেসিয়াল টেশিয়ালের জন্য অনেক ইয়ে হয়। তো যাই হোক, এটা প্রসঙ্গ না। আপনারা যারা যারা ক্যারিয়ার করতে চান এই লাইনে তারা তারা এগুলো করতে পারেন, সেটা প্রসঙ্গ না। প্রসঙ্গ হচ্ছে যে অপু বিশ্বাস এই যে একটা ইনস্টিটিউট দাঁড় করিয়ে দিল, একটা ইনস্টিটিউট দাঁড় করানো কিন্তু চারটিখানি কথা না। একটা এরকম ইনস্টিটিউট যখন বাংলাদেশের প্রথম সারির কোনো নায়িকা স্টার্ট করে, তখন তার স্টুডেন্টেরও অভাব হবে না, প্রচুর স্টুডেন্ট সে পাবে। এবং এই যে তার বিজনেস ওরিয়েন্টেড একটা সাকসেস বা সাকসেসফুল স্টোরি তৈরি হলো, এবং সে যে একটা ফিমেল আইকন তৈরি হবে বিজনেসে, টাইকুনও হইতে পারে শেষ পর্যন্ত, বিজনেস টাইকুন। তো এই যে অপু বিশ্বাসের একটা কি বলে ব্যর্থতা থেকে সে কি এই শক্তিটা নিল, বা কষ্ট থেকে সে কি এই শক্তিটা নিল, বা বিরহ থেকে এই শক্তিটা যেখান থেকে এলো, একটা মানুষ যখন আঘাত পায় তখন সে কিন্তু আরও শক্ত হয়। তো আমার কাছে মনে হয়েছে যে বুবলির এই আঘাতটা অপু বিশ্বাসকে আরও দ্বিগুণ উৎসাহিত করে দিয়েছে, উজ্জীবিত করে দিয়েছে। সে তার কাজ দিয়ে এত ব্যস্ত যে এইসব আশেপাশে তার কোনো চিন্তা ভাবনার কোনো ইন্টেনশনই নাই, এবং সে যে পাঁচ পাঁচটা দিন পার করতে পারবে এটা আমারও চিন্তার বাইরে ছিল। তো অ্যাট লাস্ট অপু বিশ্বাস সেটা সাকসেসফুল করছে, এবং সে কিন্তু তার এই চুপ থাকার এবং তার বুবলির এই ছবি দেখে কোনো কথা কেন বললো না সেটা নিয়েও কিন্তু সে মুখ খুলেছে। সে একটা ইন্টারভিউতে বলেছে যে একটা ছেলের সিফাত কি যেন ওর একটা বইয়ের মোড়ক উন্মোচন বা বইয়ের প্রেস কনফারেন্সের অনুষ্ঠানে সে বলেছে যে এই অনুভূতি নিয়ে সে কিছু বলতে চায় না। সে যা বলেছে পনেরো তারিখে পনেরোই জুলাই একটা স্ট্যাটাসে সে সব বলে দিয়েছে। তো যারা যারা সেই স্ট্যাটাসটা মিস করেছেন তারা তারা সেই স্ট্যাটাসটা দেখে নিন, এরকম কথা এরকম উক্তি সে করে দিয়েছে। অর্থাৎ খুব টেকনিক্যালি সে বিষয়টাকে হ্যান্ডেল করতে পারছে। এই যে ওর যে একটা আলাদা একটা শক্তি সে অর্জন করেছে অপু বিশ্বাস, এই শক্তি সফল কাজে লাগাইলে, সঠিক জায়গায় লাগাইলে অপু বিশ্বাস আমার কাছে মনে হচ্ছে যে আরও অনেক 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 ডেভেলপ করবে, অনেক উপরে চলে যাবে। হয়তো তার নিজের সিনেমা সে নিজেই প্রডিউস করবে একটা সময়, যদিও তার সিনেমা সে প্রডিউস করা শুরু করেছে অনুদানের সিনেমা দিয়ে।
তো যাই হোক, এই এই জিনিসগুলো একটা মানুষকে আরও শুদ্ধ করে তোলে। অপু বিশ্বাস আগের চেয়ে অনেক শুদ্ধ হয়েছে। চলেন পনেরো তারিখে সেই স্ট্যাটাসটা আমি খুঁজে বের করে রেখেছিলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সে সেই স্ট্যাটাসে কি লিখেছিল, তো তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। পনেরো তারিখে লিখছে বাবা শব্দটা, আচ্ছা পনেরো তারিখে, পনেরো জুন, এটা জুলাই, ডিলিট তো করে দেয়নি, ডিলিটও করে দিতে পারে সে। আমি অবশ্যই স্ট্যাটাসটা পড়েছি জুলাই একুশ, ও না এপ্রিলের পনেরো তারিখে, সরি এপ্রিলের পনেরো তারিখে সে সেটা দিয়েছে। আমরা চলেন এপ্রিলে যাই, May June July March April, May April May, মেতে আছি। এপ্রিলের পনেরো তারিখ কি লিখেছে? ওই এপ্রিলের পনেরো তারিখ তো পেলাম না, ষোলোই এপ্রিল, তাহলে কি April March April May June মাসে, জুনের পনেরো, মে জুন দশ, জুন পনেরো, জুনের পনেরো তো নাই, জুলাইয়ের পনেরোতে জুন নাই, জুলাই তো নাই, আমি একটু খুঁজে বের করি দাঁড়ান। হ্যাঁ পেয়েছি। জুলাই না, জুনের পনেরো তারিখে অপু বিশ্বাস লিখেছিলেন যে প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয় ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনে কেটেছে, সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দিই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণ ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়ে যায়। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই।
বুঝতে পেরেছেন? এই একটা লাইন কিন্তু তার অপু বিশ্বাস কেন এই কাউন্টার দেয় নাই এই পোস্টগুলোর, এই একটা লাইনের ভিতরে কিন্তু সমস্ত উত্তর লুকিয়ে আছে যে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে নিজে অর্জন করতে হয়, আমাকে ছোট করে নয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ দিয়ে নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারো সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবেসে পাশে থাকবেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক। শাকিব খান, আব্রাহাম খান, জয়। এই হচ্ছে অপু বিশ্বাসের বুবলির সেই ছবিগুলো কাউন্টার না দেওয়ার রহস্য। এবং এটি জুনের পনেরো তারিখে অপু বিশ্বাস এই স্ট্যাটাসটা দেয়। আজকে জুলাই শেষ হয়েছে আগস্টের আট তারিখ, অর্থাৎ অলমোস্ট দুই মাস সে তার ব্রতটা মেনটেন করতে পেরেছে। সে কারো পাল্লা পোস্ট, কারো কারো পোস্টের এগেনস্টে পোস্ট করে নাই, কাউকে নিয়ে কোনো কথা বলে নাই, কোনো ধরনের কোনো বাজে ইঙ্গিত দেয় নাই, কোনো কমেন্টেরও সে রিপ্লাই দেয় নাই। এই যে দুইটা মাস নিজেকে সে সংযম করেছে, এটা খুব পাওয়ারফুল একটা মেন্টালিটি লাগে এই সংযমটা করার জন্যে, এবং সে সেই মেন্টালিটিটা অর্জন করেছে। এতে আমি মনে করি অপু বিশ্বাস আর আগের অপু বিশ্বাস নাই, সে এখন আগাগোড়াই একটি নতুন অপু বিশ্বাস। আমি মনে করি এই জুনের পনেরো তারিখ থেকে অপু বিশ্বাসের একটা দ্বিতীয় লাইফ, মানে তার লাইফের সেকেন্ড সেকেন্ড বা থার্ড একটা ইনিংস সে স্টার্ট করলো। এখন হয়তো আমরা একটা ডিফারেন্ট অপু বিশ্বাসকে দেখতে পাবো। সে তার রিসেন্ট অনেকগুলো ছবিও আমি দেখেছি, সে অনেক শুকিয়েছে আগের চাইতে, সে মেনটেন করছে। আমার মনে হয় সে আবার ব্যাক করতে পারে সিনেমায়, এক মানে ডিফারেন্ট লুকে, ডিফারেন্ট তার ইয়ে থাকবে, ব্রত থাকবে, অ্যাটিটিউড থাকবে, পার্সোনালিটি থাকবে, আবির্ভাব থাকবে, লুক, এক্সপ্রেশন সব কিছু একেবারে নতুন করে, যেমন করে টাবু বা কাজল ব্যাক করে সিনেমায়, নতুন সিনেমা নিয়ে, ঠিক এরকম করে রানী মুখার্জি, রানী মুখার্জি তো ব্যাক করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত জিতে নিল। সো I hope Apu Biswas ফুরিয়ে যায়নি। নতুন অপু বিশ্বাসকে দেখবার জন্যে আপনারা প্রস্তুত থাকুন। আর এই নতুন অপু বিশ্বাসের জন্যে বা তার এই দুই মাসের যে সংযম, এই সংযম নিয়ে আপনারা কি ভাবছেন, আমার মতোই ভাবছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।